আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিকসটা হলো, আপনি আপনার মোটরসাইকেলে কখন কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন। আমরা কিন্তু অনেকেই আসলে এই জিনিসটা নিয়ে ভাবি না যে আমার মোটরসাইকেলে কখন কোন মোবিলটা ইউজ করলে আমি তার কাছ থেকে সুন্দর এবং স্মুথ একটা ফিডব্যাক পাবো। সো সেই জিনিসটা নিয়ে আজকে আলাপ করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনি যদি বাইকার হয়ে থাকেন আপনার তো উপকারে আসবেই, সাথে আপনার কোনো বন্ধু যদি বাইকার হয়ে থাকে বা তার যদি একটা বাইক থাকে তাকেও আপনি শেয়ার করে দেন, যাতে সেও আপনার পাশাপাশি উপকৃত হতে পারে। এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিওর আপডেটগুলো যাতে আপনারা সুন্দর করে পেয়ে যান। আমি আপনাদের মাঝে দুটি জিনিস আলাপ করব। একটা হলো, আমরা যারা মোটরসাইকেল ইউজ করি, বিশেষ করে সুজুকি মোটরসাইকেল ইউজ করি, যেহেতু আমি সুজুকি ইউজ করি আমি সুজুকিটাই প্রেফার করতেছি। তারপরও আপনাদের সকলের সুবিধার জন্য একটা জিনিস শেয়ার করব, সেটা হলো ইঞ্জিন অয়েল দুই রকম হয়ে থাকে, একটা হলো মিনারেল আর একটা হলো সিনথেটিক। সিনথেটিকের মধ্যে একটা সেমি সিনথেটিক আর একটা কিন্তু ডিরেক্ট সিনথেটিক। তা আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কখনোই সেমি সিনথেটিকটা ইউজ করবেন না, কারণ সেমি সিনথেটিকটা আমরা 900 950 টাকা দিয়ে লাগিয়ে যদি সেমি সিনথেটিকটা আমি 1500 থেকে 2000 কিলো চালাই, তাহলে আমি 550 বা 600 টাকা দিয়ে আমি নর্মালটা ইউজ করতে পারি 1200 কিলো। সো আমার কেন বেশি টাকা দিব? আমি সিনথেটিকটা ইউজ করব, 2500 কিলো চালাবো, তারপর দেন আমি চেঞ্জ করে ফেলবো। সো আমি যেটা সাজেস্ট করব, আপনারা যদি আপনাদের মাইলেজটা ভালো পাইতে চান, ইঞ্জিনের আওয়াজটা একদম কম আওয়াজের মধ্যে রাখতে চান, যে ইঞ্জিনের সাউন্ডটা খুব স্মুথ থাকবে, তাহলে আপনারা অবশ্যই সিনথেটিকটা ইউজ করতে পারেন। তবে সিনথেটিক ইউজ করার নিয়মটা হলো, ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পর, আমরা যারা ব্রেকিং পিরিয়ড মেনে গাড়ি চালাই, নতুন গাড়ি, ব্রেকিং পিরিয়ডটা মিনিমাম 2500 কিলো। সো 2500 কিলো মানার পরে আমরা আরও 2500 কিলো মিনারেল ইউজ করব, আরও 2500 কিলো মিনিমাম মিনারেল ইউজ করব এবং সেই সাথে 5000 কিলো হওয়ার পরে আমরা সিনথেটিক ডালবো। সিনথেটিকটা আপনারা যারা মোটরের সিনথেটিকটা ইউজ করবেন তারা অবশ্যই এটা দেখলে চিনতে পারবেন, এই যে 7100, ঠিক আছে, 40 যেটা 10W30, এটা 7100, এটা হচ্ছে ডিরেক্ট সিনথেটিক, ডিরেক্ট সিনথেটিক। এই সিনথেটিকটা যদি আপনারা ইউজ করেন মিনিমাম 2500 কিলো ফিডব্যাক পাবেন, 2500 থেকে 3000। তবে আপনার চালানোর উপরে নির্ভর করবে, যদি আপনি বেশি রান করেন তাহলে 3000। আর যদি আপনি মনে করেন যে না, আমি কম রান করি, আমি বাইকটা কম চালাই, দেখা গেছে যে অনেক সময় আমরা পার ডে গাড়ি চালাই না, অনেক সময় সপ্তাহে একদিন বা দুই দিন নিয়ে গাড়ি বের হই, বেশি একটা প্রয়োজন হয় না, গাড়িটা গ্যারেজে পড়ে থাকে, তখন আপনারা 2 থেকে 2500 কিলো পর আপনি চেঞ্জ করতে হবে। তখন আমি সাজেস্ট করব যদি কম চালান তাহলে আপনি মিনারেল ইউজ করেন। আর যখন আপনি দেখবেন যে না, প্রতিদিন 50 কিলো 60 কিলো রান হচ্ছে আপনার গাড়িটা, তখন আপনি সিনথেটিক ইউজ করেন। সিনথেটিকে ফিডব্যাকটা ভালো পাবেন এবং <clears throat> মাত্র 1150 টাকা। আপনারা যারা এই সিনথেটিকটা ইউজ করবেন 1150 টাকা নেবে অরিজিনালটা। 1150 টাকা দিয়ে আপনি যখন সিনথেটিকটা ইউজ করবেন তখন আপনি মিনিমাম 3000 কিলো, 2500 থেকে 3000 এর মধ্যেই আপনি চেঞ্জ করে ফেলবেন। 2500 যাওয়ার পর 2600 চালান বা 2700 চালান বা 2800 চালান, কারণ আমরা সব সময় মোবিল চেঞ্জ করতে পারি না, কোনো কোনো সময় লেট হয়, আবার কোনো কোনো সময় তাড়াতাড়ি আমরা চেঞ্জ করে ফেলতে পারি। সো আপনি ওই হিসাব করে 2500-র পর থেকে 3000 পর্যন্ত আপনার মাথায় থাকবে যে আমি এটা চেঞ্জ করব, চেঞ্জ করতে পারেন। আর মিনারেলটা আপনি ইউজ করতে পারেন এই যে 20W40, এটাও ইউজ করতে পারেন, আবার 10W40 এটাও ইউজ করতে পারেন। তবে যারা অতিরিক্ত গরমে ইউজ করবেন তাহলে 10W40টা, আর যারা শীতে ইউজ করবেন 20W40টা, কারণ শীতের সময় 20W40টা একটু বেশি পাতলা, এটা একটু ঘন থাকে। আর গরমের সময় 20W40টা কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। সো এটা কিন্তু আপনি গরমের সময় ইউজ করতে পারবেন না, গরমের সময় আপনি ইউজ করতে হবে 10W40টা। সো আপনাদেরকে দুইটা জিনিসই দেখাইলাম, দুইটা ভেরিয়েন্টই দেখাইলাম, তবে নিয়মগুলো ফলো করে মোবিলটা চেঞ্জ করবেন এবং মোবিলের হিসাব রাখবেন যে আপনি কত কিলো চালাইছেন। আপনি মাস, দিন, ক্ষণ বা টাইম, ঘন্টা, ওইগুলো দেখে মোবিল চেঞ্জ করবেন না, মাইলেজ দেখে মোবিল চেঞ্জ করবেন। সো একটাই অনুরোধ থাকবে, মাইলেজ দেখে মোবিলটা চেঞ্জ করুন এবং সেই অনুপাতে গাড়িটা চালান। আশা করি আপনার গাড়িটা খুব ভালো থাকবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আশা করি ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ, আপনাদের উপকারে আসবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।